বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জুলাই সনদ মস্ত বড় সম্পদ, কলম ও ছবি জাদুঘরে থাকবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মসজিদ ব্যবস্থাপনায় নীতিমালা হচ্ছে চলতি মাসেই জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। তিন গোয়েন্দা সিরিজের লেখক রকিব হাসান মারা গেছেন। পাকিস্তান ও আফগান তালেবান চব্বিশ আটচল্লিশ ঘন্টা যুদ্ধবিরতিতে সম্মত। মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন যেন আর না ঘটে অন্তর্বর্তী সরকারের প্রতি ভলকার টুর্ক। প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হোক তা চাই না, প্রধান উপদেষ্টাকে জানিয়েছে বিএনপি। ট্রাম্পের আদেশে ভেনেজুয়েলায় সিআইএর লক্ষ্য মাদুরোকে উৎখাত। এভারকেয়ারে ভর্তি হলেন বেগম খালেদা জিয়া। এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, কমেছে পাশের হার। জুলাই জাতীয় সনদে সই করবে না বামপন্থী চার দল ও গণফোরাম। এবং পত্রিকার শিরোনাম, স্বাক্ষরে দ্বিধা জামায়াত এনসিপির। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারি মাসেই সংসদ নির্বাচন হবে এবং সেটি উৎসব মুখর হবে। সেই জন্য যা যা করার দরকার সেটি সরকার করবে বলে জানিয়েছেন তিনি।
গতকাল সন্ধ্যায় জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এক জরুরি বৈঠকে এসব মন্তব্য করেন ডক্টর ইউনূস। শুক্রবার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে এবং তাতে সবাই উৎসব মুখর পরিবেশে স্বাক্ষর করবে উল্লেখ করে তিনি বলেন, এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ছাত্র জনতার যে অভ্যুত্থান তার পরবর্তী অধ্যায় হিসাবে এটা সঠিকভাবে রচিত হলো। জুলাই সনদ স্বাক্ষরে সবাই বড় রকমের উৎসাহ নিয়ে অংশ নেবেন। যে কলম দিয়ে স্বাক্ষর করবেন সেটা জাদুঘরে রক্ষিত থাকবে আপনাদের ছবি সহ। এটা জাতির জন্য মস্ত বড় সম্পদ হয়ে রইল। যে দলিল তৈরি করেছেন তা হারিয়ে যাবে না, এগুলো প্রত্যেকের কাছে যেন যায়। বৈঠকে উপস্থিত রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন। ডক্টর ইউনূস আরো বলেন, এখানে কমিশনের বৈঠকগুলোতে যে বিতর্কগুলো করেছেন সেগুলো অমূল্য সম্পদ। এগুলো স্কুল কলেজে এবং জনসাধারণের জন্য সহজ করে প্রচার করতে হবে। এটা গুটিকতক রাজনৈতিক নেতার বিষয় নয়, গোটা জাতির বিষয়। আমরা সবাই উৎসব মুখর হয়ে যাব, সই করব, জাতির জন্য স্মরণীয় হয়ে থাকব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, সকল অংশীজনের মতামতের ভিত্তিতে গ্রহণযোগ্য একটি মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রণয়ন করা হচ্ছে, যাতে ইমাম মুয়াজ্জিনদের স্বার্থ সংরক্ষিত থাকবে। এই লক্ষ্যে গঠিত কমিটি একটি খসড়া নীতিমালা প্রস্তুত করেছে। দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাদের মতামতের ভিত্তিতে এটিকে চূড়ান্ত করা হবে। এ মাসেই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালার গেজেট হবে, ঢাকায় ইসলামিক ফাউন্ডেশনের এক কর্মশালায় বলেছেন তিনি। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের সংসদে তখনকার ধর্মমন্ত্রী দেওয়া এক তথ্য অনুযায়ী দেশে প্রায় সাড়ে তিন লাখ মসজিদ আছে এবং এসব মসজিদে প্রায় সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন কর্মরত আছেন। বাংলাদেশের সুপরিচিত কিশোর গোয়েন্দা সিরিজের লেখক রকিব হাসান মারা গেছেন। তিনি ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেবা প্রকাশনীর উপদেষ্টা মাসুমা মাইমুর বিবিসি বাংলার কাছে মিস্টার হাসানের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। পাশাপাশি নিজের ফেসবুক পাতায় তিনি লিখেছেন, ডায়ালিসিস চলার সময় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে উনার জীবনাবসান ঘটে। সেবা প্রকাশনী থেকে প্রকাশিত রকিব হাসানের লেখা তিন গোয়েন্দা সিরিজ একসময় কিশোর বয়সীদের মধ্যে ব্যাপক পাঠকপ্রিয়তা পেয়েছিল। পাঠক সৃষ্টিতে তার অবদান অসামান্য। উনিশশো পঞ্চাশ সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেছিলেন রকিব হাসান। মূলত অনুবাদ দিয়ে লেখালেখির জীবন শুরু করেছিলেন। তিন গোয়েন্দা, টারজান ও গোয়েন্দা রাজুর মতো অনেক গোয়েন্দা সিরিজ তিনি লিখেছিলেন, যা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল কিশোর ও তরুণ বয়সীদের মধ্যে।
পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর বলছে, আফগানিস্তানে তালেবান সরকারের অনুরোধে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যা ছয়টার দিক থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ সোশ্যাল মিডিয়া এক্সে এক পোস্টে লিখেছেন যে পাকিস্তানের অনুরোধেই যুদ্ধবিরতি বাস্তবায়ন করা হচ্ছে। আর পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মতে তালেবান সরকার আলোচনার অনুরোধ করেছে। এদিকে তালেবান সরকারের মুখপাত্র জানান, তিনি তাদের নিরাপত্তা বাহিনীকে যুদ্ধবিরতি মেনে চলতে বলেছেন যতক্ষণ না অন্য পক্ষ থেকে কোনো লঙ্ঘন হয়। প্রসঙ্গত, গত সপ্তাহে আফগান আফগানিস্তানে বেশ কয়েকটি বিস্ফোরণের পর প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে তাদের সহিংসতা তৈরি হয়। কাবুল ওই বিস্ফোরণগুলোর জন্য ইসলামাবাদকে দায়ী করেছে। তালেবান পাকিস্তানকে লক্ষ্য করে জঙ্গিদের আশ্রয় দেওয়ার দাবিও অস্বীকার করেছে। দুই পক্ষ কেবল সীমান্তে আধিপত্য বিস্তারের জন্য লড়াই করছে না, বরং সোশ্যাল মিডিয়াতেও জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে তারা অপর পক্ষের তুলনামূলক বেশি ক্ষতি করেছে। এই সপ্তাহের শুরুতে তালেবানরা দাবি করেছিল তারা পাকিস্তানি সেনাবাহিনীর আটান্ন জন সদস্যকে হত্যা করেছে। তবে ইসলামাবাদ বলেছে তারা দুইশো জন তালেবান এবং সহযোগী সন্ত্রাসীকে হত্যা করেছে। বুধবারও দুই পক্ষের মধ্যে সহিংসতার খবর পাওয়া যাচ্ছিল। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন যেন আর না ঘটে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। বাংলাদেশের বিগত সরকারের সময়ে জোরপূর্বক গুম ও নির্যাতনের জন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়ার সূচনাকে জবাবদিহিতার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেও উল্লেখ করেছেন তিনি। দেশটিতে জোরপূর্বক গুমের জন্য এই প্রথম আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটা ভিকটিম ও তাদের পরিবারের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। সংস্থাটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে হাইকমিশনারকে উদ্ধৃত করে এই কথা বলা হয়েছে। গত সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জোরপূর্বক গুম ও নির্যাতনের অভিযোগে দুটি মামলার আনুষ্ঠানিক অভিযোগ জমা দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে ডিজিএফআই এর কয়েকজন মহাপরিচালক এবং র্যাবের সাবেক কয়েকজন কর্মকর্তাও রয়েছেন। শনিবার বাংলাদেশ সেনাবাহিনী এক ডজনেরও বেশি কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার ঘোষণা দেয়, যারা গত সরকারের সময় মারাত্মক অপরাধের দায়ে অভিযুক্ত। মানবাধিকার বিষয়ক হাইকমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সুষ্ঠু ও স্বচ্ছতার সাথে ফৌজদারি মামলা পরিচালনার জন্য সেনাবাহিনী স্বতঃস্ফূর্তভাবে আটক এই কর্মকর্তাদের দ্রুত একটি উপযুক্ত বেসামরিক আদালতে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক আইনে ন্যায় বিচারের কঠোর মানদণ্ডের গ্যারেন্টি দেওয়া হয়েছে, তার প্রতি পূর্ণ শ্রদ্ধা দেখানোর আহ্বান জানাচ্ছি আমি। এসব স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ মামলার ভিকটিম ও সাক্ষীর সুরক্ষা নিশ্চিত করতে হবে। হাইকমিশনার বলেছেন, গত বছর ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় যারা মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত তাদের আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেই জবাবদিহিতার আওতায় আনার সুপারিশ করা হয়েছিল জাতিসংঘের তথ্যানুসন্ধান রিপোর্টে। হাইকমিশনার বিপুল সংখ্যক মামলার নিষ্পত্তিতে অগ্রাধিকার দেওয়ার জন্য বাংলাদেশ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। এর মধ্যে কিছু মামলা আগের প্রশাসনের সময় দায়ের করা। তিনি বলছেন, প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায্য নিষ্পত্তি এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তির মুক্তি গুরুত্বপূর্ণ। এর মধ্যে জোরপূর্বক গুম থেকে বেঁচে আসা এবং ভিত্তিহীন অভিযোগের শিকার ব্যক্তিরাও আছেন, যার মধ্যে বিগত সরকারের সমর্থক ও সাংবাদিকরাও আছেন। তাদের অনেকে ফৌজদারি অপরাধের অভিযোগ মোকাবেলা করছেন এবং এর মধ্যে কঠোর সন্ত্রাস বিরোধী আইনও আছে বলা হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। হাইকমিশনার কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন, অভিযোগের গুরুত্ব যাই হোক না কেন তারা যেন আদালতে চলমান কোনো মামলায় মৃত্যুদণ্ডের রায় না দেয়। উল্লেখ্য যে ইউরোপীয় ইউনিয়নে মৃত্যুদণ্ডের বিধান নেই। ব্যক্তিগত জবাবদিহিতা নিশ্চিত করা ছাড়াও বাংলাদেশ বাংলাদেশের এগিয়ে যাওয়ার সবচেয়ে ভালো পথ হলো সত্য বলা, ক্ষতিপূরণ, নিরাময় ও ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়া। মারাত্মক মানবাধিকার লঙ্ঘন এবং এই ধরনের নিপীড়ন যেন আর না ঘটে সেটা নিশ্চিত করতে হবে। আমি এখনকার উদ্বেগগুলোকে আন্তর্জাতিক আইনের নিরিখে মোকাবেলার জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারা চান না যে প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো রকমের ভারসাম্য নষ্ট হোক এবং তারা চান প্রধান উপদেষ্টার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক। রাষ্ট্রকে ব্যালেন্সড অবস্থায় থাকতে হবে, নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকিতে যেতে চাই না। পতিত স্বৈরাচার ও তাদের দোসর একটি দেশ সুযোগ নিতে বসে থাকবে। রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐকমত্য কমিশনের বৈঠকে দেয়া বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। জুলাই সনদ তারা স্বাক্ষর করবেন জানিয়ে তিনি বলেন, জুলাই সনদ স্বাক্ষর হবে নোট অফ ডিসেন্ট সহ। যেসব বিষয়ে ভিন্নমত আছে সেগুলো স্পষ্ট উল্লেখ সহ। সেভাবে হলে গণভোটে একটাই প্রশ্ন হবে, জনগণ জুলাই সনদের পক্ষে আছে কিনা। গণভোটের বিষয়ে সংসদ নির্বাচনের একই দিন হতে পারে। ভিন্নমত আছে, নোট অফ ডিসেন্ট আছে, সেগুলো দফাওয়ারি লেখা থাকবে। না হলে সবাই সব বিষয়ে একমত হলে তো আলোচনার দরকার হতো না, বলেছেন মিস্টার সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, যেভাবেই হোক দীর্ঘদিন অনির্বাচিত সরকার পরিচালিত হলে যেসব সমস্যা হয় সেটা এখনো হয়েছে। সতেরো তারিখ চারটায় জুলাই সনদ ঐতিহাসিক স্বাক্ষর অনুষ্ঠান হবে। প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা আহ্বান জানিয়েছেন যাতে এটাকে ঐতিহাসিক দলিল হিসাবে সংরক্ষণ করি, স্বাক্ষর করি। আমরা রাজি হয়েছি, বৈঠক শেষে সাংবাদিকদের বলেছেন মিস্টার সালাউদ্দিন আহমেদ।
ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাতে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ কে অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাধারণত এই ধরনের গোয়েন্দা মিশনের বিষয়ে রাষ্ট্রপ্রধানরা মুখে কুলুপ এঁটে রাখলেও ট্রাম্প কোনো রাগঢাক না করে এসব বলেছেন। হোয়াইট হাউসে বুধবার পনেরোই অক্টোবর এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, প্রধানত দুটো কারণে সিআইএ কে মিশন পরিচালনার অনুমতি দিয়েছি। প্রথম কারণ, ভেনেজুয়েলার সরকার তাদের কারাগারের সব অপরাধীকে যুক্তরাষ্ট্রে এনে ছেড়ে দিয়েছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে সেখান থেকে আমাদের দেশে প্রচুর মাদক পাচার হচ্ছে। প্রধানত জলপথে বেশি পাচার হলেও আমরা এখন থেকে স্থলপথেও মাদক কারবারিদের প্রতিরোধ করব। সংবাদ সম্মেলনে প্রেসিডেন্টের সঙ্গে উপস্থিত ছিলেন আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এফবিআই পরিচালক ক্যাশ প্যাটেল এবং অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। ট্রাম্পের বক্তব্য প্রকাশ্যে আসার পর স্বাভাবিকভাবেই কড়া প্রতিবাদ জানিয়েছে ভেনেজুয়েলা। বুধবার রাতে টেলিভিশনে প্রচারিত এক ভাষণে মাদুরো বলেন, সরকার পরিবর্তনের নামে কোনো যুদ্ধ বাঁধানো যাবে না। তাদের এসব বক্তব্য আফগানিস্তান, ইরাক, লিবিয়ার মতো ব্যর্থ যুদ্ধের কথা মনে করিয়ে দেয়। তিনি আরো বলেন, সিআইএর নেতৃত্বাধীন অভ্যুত্থান নয়, আমরা শান্তি চাই। মেডিকেল বোর্ডের পরামর্শে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালটিতে গেলে চিকিৎসকরা তাকে ভর্তি হওয়ার পরামর্শ দেন। বুধবার মধ্যরাত একটায় এই তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানিয়েছেন, বাসভবন ফিরোজা থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রওনা হয়ে রাত বারোটা বিশ মিনিটে হাসপাতালে পৌঁছান বেগম খালেদা জিয়া। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে এই বছর গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। এবার গত বছরের তুলনায় পাশের হার কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ। এবছর জিপিএ ফাইভ পেয়েছে উনচল্লিশ হাজার সাতানব্বই জন শিক্ষার্থী। দুই হাজার চব্বিশ সালে গড় পাশের হার ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ। দুই হাজার তেইশ সালে গড় পাশের হার ছিল আটাত্তর দশমিক ছয় চার শতাংশ। আজ বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সকাল দশটার দিকে দেশের এগারোটি শিক্ষা বোর্ড একযোগে ফলাফল প্রকাশ করে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির এই ফল প্রকাশ করেন। এইচএসসির ফলাফল দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান ও এস এম এস এর মাধ্যমে শিক্ষার্থীরা পাবে।
আগামী শুক্রবার অনুষ্ঠেয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছে বামপন্থী চারটি দল ও গণফোরাম। গতকাল বুধবার পনেরোই অক্টোবর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের ডাকা জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীর কেন্দ্রীয় নির্বাহী ফোরামের সমন্বয়ক মাসুদ রানা। মাসুদ রানা বলেন, আমরা পাঁচটি দল সনদ স্বাক্ষর অনুষ্ঠান বর্জন করব। দলগুলো হলো বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ জাসদ ও গণফোরাম। মাসুদ রানা সাংবাদিকদের বলেন, সংবিধানের মূলনীতির আলোচনাটি এই উদ্দেশ্যের অন্তর্ভুক্ত নয়। আদর্শিক রাজনৈতিক বিষয়গুলোকে আলোচনার বাইরে রাখা উচিত, কারণ এই ব্যাপারে দলগুলোর মধ্যে ঐকমত্য সম্ভব নয়। তাই এই অংশে আলোচনার সময় আমরা সহ চারটি দল ওয়াকআউট করেছিলাম। এর বাইরেও দুটি দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। তিনি বলেন, আমরা প্রত্যাশা করেছিলাম এই বিষয়ে বাদ দিয়ে সনদ রচিত হবে, কিন্তু চূড়ান্ত খসড়ায় সেটার প্রতিফলন আমরা দেখলাম না। আমাদের জাতি গঠনের ইতিহাস ও সনদে ভুলভাবে উপস্থাপিত হয়েছে। এদিকে গণফোরাম হুঁশিয়ারি দিয়েছে, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত টেলিগ্রাম এবং উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র জুলাই সনদে অন্তর্ভুক্ত থাকবে, এটি নিশ্চিত করা না হলে তারা স্বাক্ষর করবে না। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে দেশ রূপান্তর শিরোনাম করেছে, স্বাক্ষরের দ্বিধা জামায়াত এনসিপির। ঢাকার অন্যান্য পত্রিকাগুলো এই সংক্রান্ত প্রতিবেদন গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করবে কিনা এই নিয়ে দ্বিধায় রয়েছে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল বুধবার সকাল থেকে একাধিক কারণ দেখিয়ে সনদে স্বাক্ষর করবে না বলে জানায় দল দুইটি। এ ধরনের নেতিবাচক খবর ছড়ালে ঐকমত্য কমিশন দলগুলোর সঙ্গে সন্ধ্যায় বৈঠক ডাকে। সেখানে দল দুটি স্বাক্ষরের বিষয়টি স্পষ্ট করেনি। অন্যদিকে বিএনপি জানিয়ে দিয়েছে তারা সই করতে প্রস্তুত। প্রতিবেদন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জামাত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, জামাত সনদে স্বাক্ষর করতে পারে, এনসিপিও শেষ পর্যন্ত স্বাক্ষরে রাজি হবে। তবে বেশ কয়েকটি বামপন্থী দল এতে সই করবে না। দলগুলো হচ্ছে সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী, জাসদ ও গণফোরাম। সনদে থাকা সূচনা বক্তব্য, চার মূলনীতি ও অঙ্গীকারনামা সহ একাধিক সংস্কারে আপত্তি তুলে ধরে সই করবে না বলে জানিয়েছেন দলগুলোর শীর্ষ পর্যায়ের নেতারা। প্রথম আলোর শিরোনাম, জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে মতভিন্নতা এখনো কাটেনি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাস্তবায়নের উপায় নিয়ে মতভিন্নতার কারণে জুলাই জাতীয় সনদে সব রাজনৈতিক দল সই করবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হলে গতকাল বুধবার সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে হুট করে অতি জরুরি বৈঠক করে জাতীয় ঐকমত্য কমিশন। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বৈঠকে সনদ বাস্তবায়নের উপায় নিয়ে আগের অনড় অবস্থানই তুলে ধরে বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যদিও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বৈঠকে বলেছেন, আগামীকাল শুক্রবার জুলাই জাতীয় সনদ স্বাক্ষর হবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথাও তিনি বলেছেন। মূলত সনদ বাস্তবায়নে গণভোট করার বিষয়ে দলগুলো একমত হলেও এর সময় ও পথ পদ্ধতি নিয়েই মতভিন্নতা। এ বিষয়ে কমিশন এখনো তাদের সুপারিশ চূড়ান্ত করেনি। কোন কোন দল সনদে সই করার আগে বাস্তবায়ন পদ্ধতির নিশ্চয়তা চায়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে ঐকমত্য কমিশন মনে করছে যে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে গেছে। তারা আশা করছে সব দল সই করবে, যদিও স্বাক্ষরের পর সনদ বাস্তবায়নের উপায় নিয়ে কিছু করে নতুন করে জটিলতা তৈরির আশঙ্কা করছেন কেউ কেউ। সমকাল পত্রিকার শিরোনাম, রাজধানীর বাসাবাড়িতে সাপের উপদ্রব বেশি, পদ্ম গোখরা। এতে বলা হয়েছে, বাংলাদেশের রাজধানী ঢাকায়ও এখন গ্রামাঞ্চলের মতো সাপের আনাগোনা। এমনকি নগরীর অভিজাত এলাকাগুলোতেও সাপের দেখা মিলছে। গত তিন মাসে এই শহরে অন্তত তিনশো বাইশটি সাপ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে তিনশো উনিশটি বিষধর। উদ্ধার হওয়া সাপগুলোর মধ্যে রয়েছে ভয়ঙ্কর বিষধর খোয়া গোখরা বা ইন্ডিয়ান কোবরা, পদ্ম গোখরা বা মনোকেল কোবরা, ওয়ান্স ক্রেস্ট ও রাসেল ভাইপার। এর মধ্যে সবচেয়ে বেশি সাপ উদ্ধার করা হয়েছে মোহাম্মদপুর, বসিলা, উত্তরখান, দক্ষিণখান, উত্তরা, বনশ্রী ও আফতাবনগর থেকে। এখন পর্যন্ত সাপের দংশনে মিরপুরে একটি বাসার তিনতলায় একজন নারী আহত হয়েছেন। বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক আদনান আজাদ বলছেন, ঢাকায় আমরা যেসব সাপ উদ্ধার করেছি তার বেশিরভাগই পদ্মগোখরা বা মনোকেল্ড কোবরা। এদের প্রাণী প্রীতি আছে। আগে যেসব জায়গায় জলাশয় ছিল এখন সেখানে ভবন আর রাস্তা। টানা কয়েকদিনের বৃষ্টিতে গর্ত ও জলাধার ভরে গেলে সাপ শুকনো জায়গা খুঁজে মানুষের বাড়িতে ঢুকে পড়ে। সংগঠনটির রেস্কিউ টিম কিছু সাবধানতা অবলম্বন অবলম্বনের পরামর্শ দিয়েছেন। এর মধ্যে রয়েছে বাড়ির চারপাশ পরিষ্কার রাখা, ঘাস ঝোপঝাড় কাটা, উচ্ছিষ্ট খাবার যত্রতত্র না ফেলা, বাথরুম, স্টোররুম বা রান্নাঘরের নিচে অন্ধকার ও ভেজা জায়গায় নজর দেওয়া, সাপ দেখা গেলে নিজে কিছু না করে রেস্কিউ টিম খবর দেওয়া। প্রাণীবিজ্ঞানীদের মতে সাপ প্রকৃতির খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইঁদুর ও ক্ষতিকর কীটপতঙ্গ দমন করে কৃষি ও জনস্বাস্থ্য রক্ষা করে। কিন্তু নগরায়নের কারণে বন, ঝোপঝাড়, জলাশয় হারিয়ে তাদের প্রাকৃতিক আশ্রয় কমে যাচ্ছে। সংবাদ পত্রিকার শিরোনাম, লিবিয়া থেকে সমুদ্রপথে ইতালি যাওয়ার পথে দুই সপ্তাহ ধরে নিখোঁজ হবিগঞ্জের পঁয়ত্রিশ জন তরুণ। এতে বলা হয়েছে, অবৈধ পথে সমুদ্রযোগে ইতালির উদ্দেশ্যে রওনা দেয়া একটি নৌকা নিখোঁজ হওয়ার চোদ্দ দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত এর হদিস মেলেনি।
যেখানে ছিলেন হবিগঞ্জের পঁয়ত্রিশ তরুণ। তাতে নিখোঁজদের পরিবারগুলো চরম উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। নিখোঁজ যুবকদের জন্য স্থানীয় সূত্রে জানা গেছে নিখোঁজ যুবকদের স্বজন ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত পহেলা অক্টোবর লিবিয়ার ত্রিপলি থেকে চারটি নৌকা ইতালির উদ্দেশ্যে ভূমধ্যসাগরে পাড়ি জমায়। এর মধ্যে তিনটি নৌকা ইতালিতে পৌঁছালেও একটি নৌকা এখনো নিখোঁজ রয়েছে। ওই নৌকাতেই ছিলেন হবিগঞ্জের অন্তত পঁয়ত্রিশ তরুণ সহ প্রায় সত্তর জন অভিবাসন প্রত্যাশী। নিখোঁজ তিনটি নৌকাতে নিখোঁজ আলফাজ মিয়া রনির বড় ভাই মনির মিয়া জানিয়েছেন, আজমিরীগঞ্জের পশ্চিম ভাগ গ্রামের লিবিয়া প্রবাসী হাসান আশরাফের মাধ্যমে ওই যুবকেরা সতেরো থেকে বিশ লাখ টাকা করে দিয়ে ইতালি যাওয়ার উদ্যোগ নেন। এ বিষয়ে লিবিয়ার অবস্থানকারী দালাল হাসান আশরাফ বলছেন, অনেক সময় ইতালিয়ান সীমান্তরক্ষীদের হাতে আটক হলে তাদের খোঁজ পেতে দশ পনেরো দিন লেগে যায়, কখনো বিশ দিন পরও খবর পাওয়া যায়। যদি লিবিয়া বা তিউনিসিয়ায় আটক হতো তাহলে খবর পাওয়া যেত, এমনকি মৃত্যু হলেও লাশ উদ্ধারের তথ্য পাওয়া যেত। হাসান আশরাফ দাবি করেন, তিনি এতদিনে তিন হাজারের বেশি মানুষকে ওই পথে ইতালি পাঠিয়েছেন, কারো কোনো সমস্যা হয়নি। আজকের পত্রিকার শিরোনাম, গুমের ঘটনায় স্বচ্ছ বিচার চায় জাতিসংঘ। গুম ও নির্যাতনের সঙ্গে সংশ্লিষ্ট দুইটি মামলায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শুরু হয়েছে। এ নিয়ে গতকাল বুধবার এক বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক বলেছেন, বাংলাদেশের পূর্ববর্তী সরকারের আমলে সংঘটিত গুম ও নির্যাতনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে বিচারিক কার্যক্রম শুরু হওয়া জবাবদিহিতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য এটি একটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত, যোগ করেন তিনি। বিগত সরকারের আমলে সংঘটিত গুমের ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক ডজনের বেশি কর্মকর্তাকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ভলকার টুর্কের মতে, বিচার প্রক্রিয়া যেন স্বচ্ছ ও ন্যায্যভাবে পরিচালিত হয় সেই জন্য এসব আটক কর্মকর্তাকে দ্রুত একটি স্বাধীন ও যথাযথ বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুগান্তর পত্রিকার শিরোনাম, দিলীপ আগরওয়াল গোপনে কারামুক্ত। এতে বলা হয়েছে, অনেকটা গোপনে কারাগার থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়েছেন বিতর্কিত স্বর্ণালঙ্কার ব্যবসায়ী ও ধনকুবের দিলীপ কুমার আগরওয়ালা। জুলাইয়ের ঘটনায় হত্যাসহ একাধিক মামলায় আদালতে আদালত জামিন দিলে এরপর পরই দ্রুত তার জামিননামা কারাগারে পৌঁছায়। এক পর্যায়ে কঠোর গোপনীয়তায় তাকে ছেড়ে দেওয়া হয়। বিগত ফ্যাসিস্ট সরকারের অন্যতম অর্থ যোগানদাতা হিসেবে পরিচিত এই ব্যবসায়ীর এমন আকস্মিক কারামুক্তি নিয়ে আদালত অঙ্গনে তোলপাড় চলছে। আইনজীবীদের অভিযোগ, রাষ্ট্রপক্ষের প্রত্যক্ষ সহায়তা ছাড়া এভাবে কারামুক্তি কোনোভাবেই সম্ভব নয়, কারণ বর্তমানে যে কোনো বন্দী মুক্তির ক্ষেত্রে একাধিক গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। এছাড়া পুলিশ সহ আরও কয়েকটি গোয়েন্দা সংস্থার কর্তা ব্যক্তিদের কাছে ধর্ণা দিতে হয়। সূত্র জানায়, কারাগার থেকে ছাড়া পাওয়ার পরপরই গা ঢাকা দিয়েছেন দিলীপ আগরওয়ালা। বর্তমানে তার কোনো হদিস মিলছে না। তিনি সীমান্ত পার হয়ে ওপারে চলে গেছেন এমন গুঞ্জনও রয়েছে।
কালের কণ্ঠের শিরোনাম, শান্তিরক্ষা মিশন থেকে পুলিশের কন্টিনজেন্টকে দেশে ফেরার নির্দেশ। এই খবরে বলা হয়েছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ পুলিশের একমাত্র কন্টিনজেন্টকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। একশো আশি সদস্যের এই কন্টিনজেন্টের মধ্যে সত্তর জন নারী পুলিশ কর্মকর্তা রয়েছেন। তারা আগামী নভেম্বরের মধ্যে দেশে ফিরে আসবেন। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলো অর্থ সংকটের কারণে সদস্য সংখ্যা কমানোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, কক্সবাজারে গৃহায়ণ কর্তৃপক্ষের আবাসন ফ্ল্যাটে চলছে হোটেল ব্যবসা। এতে বলা হয়েছে, কক্সবাজারে স্থানীয়দের জন্য সাশ্রয়ী মূল্যে আবাসন সুবিধা দিয়ে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ নির্মিত আবাসন ফ্ল্যাটগুলো ব্যবহৃত হচ্ছে বাণিজ্যিক কাজে। নিজেরা বসবাস না করে পর্যটকদের জন্য সেগুলো উচ্চ মূল্যে ভাড়া দিচ্ছেন বরাদ্দপ্রাপ্তরা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, জাগরিকের ফ্ল্যাটগুলো বরাদ্দপ্রাপ্তদের থেকে হোটেল ব্যবসায়ীরা লিজ নিয়ে বাণিজ্যিক কার্যক্রম চালাচ্ছেন। এসব ফ্ল্যাটে এক এক রাতের জন্য পর্যটকদের কাছ থেকে ভাড়া নেওয়া হয় তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। নিম্ন ও মধ্য আয়ের মানুষকে নিরাপদ ও টেকসই আবাসন সুবিধা দিতে দুই হাজার বিশ সালে সংস্থাটি নির্মাণ করে চারশো উনসত্তরটি ফ্ল্যাট। যদিও ফ্ল্যাটগুলোর বান্ন শতাংশ সরকারি কর্মকর্তা, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার কর্মচারীরা এবং সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া হয়। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, B N P to talk with allies soon on seat sharing, অর্থাৎ আসন ভাগাভাগির জন্য মিত্রদের সঙ্গে শিগগিরই আলোচনা করতে যাচ্ছে বিএনপি। এতে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মিত্রদের কাছ থেকে প্রার্থী তালিকা পাওয়ার পর শিগগিরই তাদের সঙ্গে আলোচনা শুরু করতে যাচ্ছে বিএনপি। যদিও ইতিমধ্যেই এ নিয়ে তাদের মধ্যে অনানুষ্ঠানিক কথাবার্তা হয়েছে। দলগুলোর সূত্র অনুযায়ী বারো দলীয় জোট একুশটি, জাতীয়তাবাদী সমমনা জোট নয়টি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি তেরোটি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি পাঁচটি, লেবার পার্টি ছয়টি এবং ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্ট দশটি আসনের জন্য তাদের প্রার্থী তালিকা বিএনপিকে দিয়েছে। এছাড়া যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গী গণতান্ত্রিক গণতন্ত্র মঞ্চ গত নয় অক্টোবর এক সংবাদ সম্মেলনে একশো আটত্রিশটি আসনের জন্য প্রার্থী ঘোষণা করেছে। তারা এখনো বিএনপির কাছে প্রার্থী তালিকা জমা দেয়নি। গণফোরামের পনেরো জন সম্ভাব্য প্রার্থীর একটি তালিকা প্রস্তুত করা হয়েছে, যা আরও যাচাই বাছাই করে বিএনপিকে দেওয়া হবে। বিএনপি নেতাদের মতে, কিছু ইসলামী দল আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোটবদ্ধ থাকার সম্ভাবনা রয়েছে এবং দলগুলোর জন্য আসন বরাদ্দের বিষয়টিও আলোচনায় রয়েছে। আরেক ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, M P O teachers threaten march to Jamuna today, অর্থাৎ যমুনা অভিমুখে আজ লং মার্চের ঘোষণা এমপিওভুক্ত শিক্ষকদের। খবরে বলা হচ্ছে, আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের দাবি আদায়ে আজ বৃহস্পতিবার দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছেন। গতকাল বিকেলে রাজধানীর শাহবাগে তিন ঘন্টার মতো অবরোধ কর্মসূচি পালন শেষে এই হুঁশিয়ারি দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি।
আজ দুপুর বারোটার মধ্যে তাদের দাবির বিষয়ে গেজেট প্রকাশ করা না হলেই যমুনা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দেন তিনি। দেলোয়ার হোসেন আজিজি এই সময় বলেন, আমাদের বৈধ দাবির বিষয়ে কেউ আমাদের থামাতে পারবে না, প্রয়োজনে আমরা জীবন দেব। তাদের তিনটি দাবির মধ্যে রয়েছে এমপিওভুক্ত তালিকাভুক্ত শিক্ষকদের এমপিও তালিকাভুক্ত শিক্ষকদের জন্য মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা এবং স্টাফদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জুলাই সনদ মস্ত বড় সম্পদ, কলম ও ছবি জাদুঘরে থাকবে বলছেন প্রধান উপদেষ্টা। মসজিদ ব্যবস্থাপনার নীতিমালা হচ্ছে চলতি মাসেই, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। তিন গোয়েন্দা সিরিজের জনপ্রিয় লেখক রাকিব হাসান মারা গেছেন। আফগানিস্তানের তালেবান ও পাকিস্তান চব্বিশ ঘন্টার যুদ্ধবিরতিতে সম্মত। মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন যেন আর না ঘটে, অন্তর্বর্তী সরকারের প্রতি ভলকার টুর্কের আহ্বান। প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হোক তা চাই না, প্রধান উপদেষ্টাকে বলছে বিএনপি। ট্রাম্পের আদেশে ভেনেজুয়েলায় সিআইএ, লক্ষ্য মাদুরোকে উৎখাত। এভার কেয়ারে ভর্তি হলেন বেগম খালেদা জিয়া। এইচএসসি ও সমমানের ফল প্রকাশ, কমেছে পাশের হার। জুলাই জাতীয় সনদে সই করবে না বামপন্থী চার দল ও গণফোরাম। এবং পত্রিকা শিরোনাম, স্বাক্ষরে দ্বিধা জামাত এনসিপির। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।